বাবা, মাছের দিক থেকে নজরই সরতেছে না, কি নেশা লাগে গেল নাকি? এই যে এইরকম পুঁটি লাগবে হাফিজুল, এই যে এইরকম। ও বাবা, এই হলো আজকের মাছ। অনেক মাছ, অনেক।
I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how.
এই একদন্ত বাজার থেকে ডান দিকে যেতে হয় সেই বিলে। ভাইজান নেট আছে তো না?
Tell you want.
দেন তো।
Tell you want.
এর আগে নিয়েছিলাম হলো বড় নেট, বড় নেটে ঝামেলা হয়। তো যাক আলহামদুলিল্লাহ ছোট নেটে দেখি কি হয়। আমাদের ভিডিওতে অনেকেই কমেন্টস করছেন, তাদের কমেন্টস গুলো পড়ি না জন্য অনেকেই বলছেন যে তাদের কমেন্টস গুলো পড়তে। বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী হলো নুরুল ইসলাম ভাই, উনি আমাকে কমেন্টস করছেন যে ভাই ভিডিও ভালো লাগে এবং তার কমেন্টস করার জন্য। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কমেন্টস করার জন্য। আমরা চেষ্টা করব আপনার কমেন্টস গুলো পড়ার জন্য। এছাড়াও অনেকেই আমাদের ভিডিওতে কমেন্টস করছেন, তাদের সবাইকে ধন্যবাদ। বাহুত কবে না আপনি?
I can tell you want me. Turn it up, turn it up. I can show you how.
আমরা প্রায় কাঠগাড়া বিলে পৌঁছে গেছি।
I can tell you want me. Turn it up, turn it up.
এই বিলেও প্রচুর মাছ আছে। এখন আমরা এই প্রথম এই বিলে যাচ্ছি, এখন দেখি যে মাছ মারার অনুমতি পাই নাকি। এই যে সিলভার পাহাড় মাছ শুরু হয়েছে, পুকুর এই তো শুকিয়ে গেছে, মাছ মারবো কই?
Tell you want.
এই ডান সাইডে যে রাস্তাটা চলে গেছে সেটা হলো চান্দাইয়ের রাস্তা, আর এই সোজা রাস্তায় চলে গেছে ধানুয়াঘাটা। এই ধানুয়াঘাটা দিয়ে ফরিদপুর যাওয়া যায়, ধানুয়ারা, ফরিদপুর, চাটমোহর, আর ওই রাস্তা দিয়ে বাঘাবাড়ি যাওয়া যায়। অবশেষে আমরা পৌঁছে গেছি বিলে, কিন্তু পানি শুকানোর কারণে একটু ঘুরে যাইতে হচ্ছে। এই কাঠগাড়া বিলে আমরা এই প্রথম বড়শি নিয়ে মাছ ধরতে যাচ্ছি। পানি শুকানোর কারণে এখন অনেক দূর ঘুরে যাইতে হচ্ছে। সামনে যে শিকারীকে দেখতে পাচ্ছেন এটা আপনাদের পরিচিত শিকারী, সেই কুখ্যাত বিখ্যাত দ্বিতীয় আক্কাস মামু হাফিজুল ইসলাম। আমরা এখন বিলের ধার দিয়ে যাচ্ছি। সামনেই আমাদের গন্তব্যস্থল, যেখানে সবাই মাছ ধরতেছে। তো এর আগে আমরা এই বিলে এইভাবে মাছ ধরতে আসিনি, এটা শেষের দিকে। এখন সবাই মাছ সেচ দিয়ে মাছ ধরতেছে। তো আমার মনে হয় না এখানে বেশি দিন ধরে মাছ ধরার সুযোগ পাবো আমরা। তো সামনে আমাদের হাফিজুল খুব তাড়াতাড়ি যায় হাঁটতেছে, যে তাড়াতাড়ি যায় মাছ ধরবে, ওর আর তর সইতেছে না। কি হাফিজুল, এত দ্রুত যাওয়ার কারণ কি? মাছ কি ফুরায় যাবে নি নাকি? হ্যাঁ, হাফিজুলের ব্যাগে যা আছে তা বলার মতো নয়, কি নাই ওর ব্যাগে। এই তো আমরা পৌঁছায় গেছি প্রায়।
কত পানি, এটা কি সম্ভব ছিল আসা? তারপরে আসা লাগবে একটু।
হ্যাঁ, এখানে অনেক অনেক পানি আছে এখনো। এই তো সামনে শিকারী ভাইরা মাছ ধরতেছে।
এইখানে পানি বেশি সব তুলবে।
এই নাচতে না আসতে একটা পুঁটির চেহারা দেখলাম,
হ্যাঁ, মাছ টানতেছে না।
টানতেছে না, তাও তো খুশি আছেন দেখতেছি, তার মানে ধরতেছে।
না, মাছ টানতেছে না, কিনারে দিছে দুটো পাইলাম না।
যাক আলহামদুলিল্লাহ। পুঁটি ছোট না বড়? খারাপ না তো তাও, মাশাল্লাহ ঠোকাচ্ছে তাও। চারটার কি করা লাগছে নাকি আমনে? ভাইজান ঠোকাচ্ছে না?
ভাই আজকে আইছি তো, কেউই খাচ্ছে না।
হ্যাঁ, না আসলে সবার খায়,
আজকে আসলাম।
না আজকে মাছ খাচ্ছে না। ও বাবা, ছোট পুঁটি তাও আবার তিতকে লাগছে।
এই দেখ আমার ফ্রি হ্যান্ড দেখ, এই যে বসার ফ্রি হ্যান্ড।
ও বাবা, মাছ মারার সব সরঞ্জাম তো আলাদা আলাদা, জটিল হয়েছে।
এই যে পান, দর্শক মন্ডলী পান খালি পরে পান খায়।
হ্যাঁ ঠিক, মিষ্টি পান আনা হয়েছে না নাকি সব?
ভাত দিয়ে।
আচ্ছা
আর জর্দা লাগলে পরে নিন না, সুবরের ভিতরে।
ঠিক, সুপারিও। যাক প্রস্তুতি, এত রুটি
রুটি খালি কি মাছে কি খাবো আমরা? খাবো না।
তা ঠিক। যাক,
সন্দেশ দেখা, সন্দেশ দেবো মাছ আজকে।
হাফিজুলের প্রথম মাছ, তা আবার তিতকে পুঁটি। যাক পুঁটির সাইজ কিন্তু ভালোই আছে, তিতকে পুঁটি হোক।
যাক আল্লাহ যাই দেয়, প্রথম মাছ এই সন্তুষ্ট, আল্লাহ এটা দিলেই খুশি।
দ্বিতীয় মাছও পাইলেও তাও আবার তিতকে পুঁটি। তা আমার মনে হয় বিলে সব তিতকে পুঁটি রয়েছে।
আরে না রে ভাই, কাল মারলাম সেই মাছ কোনে গেল?
আসবি ভাই, সব আসবি।
তো মারিয়ে নিয়ে গেছি মাছ নাকি?
হ্যাঁ
বদর উস্তা দেখানো ফেলাই না।
এইরকম পুঁটি লাগবে হাফিজুল, এই যে এইরকম। ও বাবা, এই যে আর একটা। যাক পুঁটি ছাড়াও যে টাকি পাওয়া গেল। এইরকম ঠোকাইলেছেন মাছ মারতে মজা লাগে। এইরকম পুঁটি হওয়া লাগবে, কি পুঁটি না আর কিছু, একদম চলা চলা পুঁটি। এরকম 10টা হলে আর কোনো পুঁটি লাগে? কি পুঁটি এটা? এইখানের কি অবস্থা?
সারা মাসে পর্যন্ত কেউ পায় নাই।
মাঝখানে বসে করে আসি খালি
আমার বড়শির সামনে তো একখান প্রায় 1.5 কেজি ওজনের একখান ছিল।
ভালো না,
না বাসতেছে। বাহ, আমার ওইখানে মাঝে মাঝে এত বড়টা ধরতেছে, পুরা কাতল সাইজ। বাবা, মাছের দিক থেকে নজরই সরতেছে না, কি নেশা লাগে গেল নাকি? আঙ্কেলের ওইখানে তো ভালো সাইজ।
হ্যাঁ, ছোটও ধরতেছে বড়ও ধরতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক শেষ বেলা এসে তো অন্তত ঠুকাচ্ছে। শুরুর দিকে তো একবারে কথা কইল না।
কখন
আইসি তাও তো 10টা ওইদিক।
আমার পর পরে যায়
হ্যাঁ
ওরা আসে বোটে দিলাম মা আছে গেল।
কিন্তু পানি তো ভালোই আছে। বাহ, টানে টানে দুই সাইড থেকেই খালি টান দিচ্ছে, আবার এদিকেও টানে। কোটার লোক আছে তো,
হ্যাঁ তোর লোক আছে,
খালি পড়ছে না।
পড়ায় বড় বড় ভাব।
হ্যাঁ, ওই যে আপনার ওইখানে ভাসছিল তো একখান।
ওটা খোলে খাও নাকি, তাছাড়া সারা মাছ বড় মাছ তো হয়েও দেখি।
আমার বসের সামনে এসে মানে সাঁতার কাটতেছে, মনে হলো যে টেটা থাকলে বসাই দিতাম।
এখানে এক ঝাঁক বাসছিল বাইরে ভাই ডাক দিন দেখে দিলাম বাইক
তো নিয়ে থুয়ে চলে যাচ্ছে। যে মাছ ঠোকাচ্ছে তো, আরে খুদা পছন্দ তো ফালাই আসো মোর।
ছুটি গেল।
এই সময় ময়লাগুলো এসে দিচ্ছে কথা। এই পানি কি করি?
ও আজ নেটে যাবি না? আরে খুব দা।
এটা গেলেই তো বাইরে হয়ে যাবে।
হ্যাঁ তা ঠিক। জোড়া জোড়া। হায় রে পুটি রে, হায় রে পুটি, কি পুটি, এরকম পুটি হওয়া লাগবে বাবা। সকালের দিকে একটু কম ধরলে পরেও বিকালের দিকে প্রচুর মাছ ঠোকাচ্ছে সব জায়গায়। এই বিলে এরপরে আমি হুইল নিয়ে আসবো বড় মাছ ধরার জন্য, কারণ এখানে প্রচুর পরিমাণে বড় মাছ দেখতেছি ভাসতেছে এবং এমনি দেখাও যাচ্ছে। তো আশা করি যে বড় মাছ পাওয়া যাবে। শেষ করে দিলেন আঙ্কেল? আমার মনে হয় সব মরছে,
জুড়াই জুড়াই, আহ কি মাছ রে, জুড়াই জুড়াই
জোড়ায় জোড়ায় কোপ হচ্ছে খালি।
জুড়াই জুড়াই মাছ।
বড়শিতে টোপ ফেলায় অসমর ফালা সময় পাইল না, এক কয় পুঁটি মাছ ঠোকে না, বাদা আলাইছে। সাবাস, এই সিন এক কয় মাছ ধরা।
প্রথমে অনেক জ্বর করছিলাম, দুটো মারতেছে ভাই।
কোনে? ও
প্রচুর ডিস্টার্ব করলি তো নষ্ট হয়ে নাই বিষয়ে কচু সাফ কর, সাফ করি মনে পলতে বানাইছি।
হুম,
যাওয়ার একটা জায়গা আছে,
হ্যাঁ জায়গা একের জায়গা হয়েছে।
মাছ পাই আর না পাই।
হুম, এই হলো আঙ্কেলের মাছ, যথেষ্ট হয়েছে।
কত যাবে নিয়ে?
ওই 2.5 কেজি।
মাশাল্লাহ। এই সিন জোড়া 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 পুটি, আবার জোড়া, সাবাস সাবাস, জোড়ায় জোড়ায় কোপ, আবার জোড়া। এই তো খালি জোড়া আর জোড়া।
খালি জোড়া হবে দাদা, খালি জোড়া হবে দাদা, দাদা খালি জোড়া হবে, কোপে কোপে জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া জোড়া। এই হলো আজকের মাছ, অনেক মাছ, অনেক অনেক মাছ। আর এই হলো আমার মাছ, অনেক মাছ মারছে। মাছ মারছে হলো এই আমাদের শিকারী হাফিজুল, তাই না? তো মাছ মারে কি আজকে খুশি?
হ্যাঁ, অনেক খুশি মাছ মারে,
একবারে প্রায় খালি ভরে গেছে মাশাল্লাহ। ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
প্রায় 5 কেজি তো হবেই।